আসসালামু আলাইকুম। আমি পাঁচটা সেন্টেন্স লিখেছি। Today morning I woke up at 6 a.m. What's the difference? And she is married with a doctor. I met Shajib 3 days before. Did you went to university? আমাদের কাজ হচ্ছে এই সেন্টেন্সগুলো প্রত্যেকটাই ভুল লিখেছি। All sentences are wrong. These are common mistakes. Actually, these are common mistakes in English. So can you find it out? What's wrong with the first one?
Today morning I
Today morning I woke up at 6 a.m. এই বাক্যটিতে ভুল কি? আচ্ছা, today morning, right?
Today morning
Today morning তাহলে কি হবে?
I woke up at 6.
Today morning. Today morning বলতে হয় না, কি বলতে হয়? This morning. So
যাক, বুঝতে পারছি।
good. So this morning I woke up at 6 a.m. Not today morning. This morning I woke up at 6 a.m. আমি সকাল 6টায় ঘুম থেকে উঠেছি আজ সকালে। Okay, next one. What's the different? What's the different?
ডিফারেন্সটার
Different হয়েছে, তাই না? গুড। তো দ্বিতীয় বাক্যটিতে আমাদের ভুল হচ্ছে এই ডিফারেন্ট।
ডিফারেন্স
ডিফারেন্ট হবে না, হবে কি? Difference. Good. So what's the difference? What's the difference? পার্থক্য কি? What's the difference? এই ডিফারেন্ট হবে না। কেন হবে না বলেন তো? কারণ ডিফারেন্ট হচ্ছে একটা অ্যাডজেক্টিভ। ডিফারেন্ট ভিন্নতা, এটা একটা কি? অ্যাডজেক্টিভ। কিন্তু আমরা সবসময় জানি যে এই দা আর্টিকেল, আর্টিকেলের পরে সবসময় নাউন বসে, ঠিক আছে? তো সবসময় আপনি মনে করে রাখবেন যে দা বা এ এন যে কোনো আর্টিকেল যদি থাকে তাহলে আর্টিকেলের পরে সবসময় নাউন বসাতে হয়। সো হোয়াটস the difference, পার্থক্যটা কি, রাইট? এখন বলেন।
ম্যারিড হবে না,
হ্যাঁ,
এখানে ম্যারিড হবে না।
ম্যারিড হবে না। She is married with a doctor. এই বাক্যে কোনটা ভুল?
ম্যারিড
ম্যারিড না, এই বাক্যে ভুল হচ্ছে এই উইথ।
আমার মনে ছিল ম্যারিডটা হবে না,
হ্যাঁ, সবাই আসলে ভাবে যে ম্যারিডই হয়তো ভুল বলেছে, কিন্তু আসলে এই বাক্যে ম্যারিড ভুল না, ভুল হচ্ছে উইথ। উইথ এই প্রিপোজিশনটা এখানে ঠিক বসানো হয়নি, এখানে বসবে to. She is married to a doctor.
ম্যারিডটা হবে।
ম্যারিডটা হবে যে সে বিবাহ, সে হচ্ছে কারোর সাথে বিবাহ হয়েছে, কারোর সাথে বিবাহ হয়েছে। So she is married to a doctor. Next, I met Sajib 3 days before.
I met Sajib 3 days before, এই বাক্যে কি ভুল? এই বাক্যে ভুল হচ্ছে
বিফোর।
বিফোর। I met, ঠিক আছে যে আমি সাক্ষাৎ করেছিলাম, আমার দেখা হয়েছিল।
না, আমি তো বলি নাই, আমি বিফোরে।
So Sajib 3 days before, তাহলে কি বসবে বিফোর না বসে? বিফোর না ব্যবহার করে আমরা ব্যবহার করব সঠিক, সেটা হচ্ছে অ্যাগো আর ago.
হ্যাঁ।
So I met Sajib 3 days ago, আমি 3 দিন আগে সজীবের সাথে দেখা করেছিলাম বা তার সাথে আমার দেখা হয়েছিল। হ্যাঁ, আরেকটা বিষয় মনে রাখবো, বিফোরের পরে সবসময় আরেকটা কিছু থাকতে হয়। ধরেন আমি বলছি I met Sajib 3 days before,
Before 3 days হইতো।
হ্যাঁ ধরেন আপনি এরকম বলছেন বিফোর ইউজ করবেন, কিন্তু বিফোরের পর আরেকটা কিছু থাকতো। হ্যাঁ ধরেন I met Sajib before Eid ul Fitr, I met Sajib before my graduation, I met Sajib before lunch. হ্যাঁ লাঞ্চের আগে আমি সজীবের সাথে দেখা করেছিলাম বা সাক্ষাৎ করেছিলাম। তো এই বিফোরের পরে আমাদের কিছু একটা ব্যবহার কিছু ব্যবহার করতে হবে, মানে কোনো কিছুর আগে, কোনো কিছু আগে বোঝানোর জন্য বা পূর্বে বোঝানোর জন্য আমরা বিফোর ইউজ করি। এই জন্য এখানে বিফোরটা ভুল হয়েছে। ওকে, এন্ড শেষ, আজকের জন্য শেষ ভুল, যে ভুলটা সবাই করে না কিন্তু কেউ কেউ করে যারা আসলে বেসিকটুকু একটু দুর্বল, সেটা কি? Did you went to university? তুমি কি ইউনিভার্সিটিতে গিয়েছিলে? এটা বোঝানোর জন্য বলি, কিন্তু আসলে এই ওয়েন্টটা এখানে ভুল।
কারণ did you তো আছে।
ইয়েস, কারণ আমরা এখানে did use করেছি, সো এরপরে ওয়েন্ট হবে না, এরপরে কি হবে? গো হবে। Very good. So did you go to university? তুমি কি ইউনিভার্সিটি গিয়েছিলে? ওকে, এই হচ্ছে 5 common mistakes that we frequently make. So from today, inshallah, we will not make this type of mistakes, right? Now, can you make sentences like this?